আমরা খাইয়া তোমরার লাগি টার্কি রেখে দিছিলাম যে হ, তোমরা আইবা আইবা কইরা।
আজকে রান্না
এখন আজকে আবার তোমরার লাগি রান্না করতেছি। আমি তো এইভাবে মশলাটা কষাই নিলাম। এখন আমি ওই যে এটা ভাজি করে নিছি একটু, ওটার মধ্যে আমি মশলাটা দিয়ে দিব, গ্রেভিটা আর কি। আমি একটু অল্প জল দিয়ে দিব। গ্রেভিটা ফুটানো হয়ে গেলে আমি ওই যে টার্কিটার মধ্যে দিয়ে দিব। এটা দিয়ে লাই মা? এটা দিয়ে লাই। এখানে একটু জল লাগে। পারবো না? ওকে, এই যে আমার গ্রেভিটা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিতেছি। ওকে। নাইস হইছে? মানে আস্তে আস্তে মনে করো সব মানে মশলা সব ইয়ার ভিতরে ঢুকে দেবো, মাংসের ভিতরে। মানে আমি একটু কম আগুন দিয়া ঢেকে রাখবো, আমি একটু ঢেকে দিব তোমার।
ঘিয়ের গন্ধ উঠছে।
ঘিয়ের গন্ধ বেরিয়েছে না? আমরা তো মানে যেই সময় যে জিনিসটা খাইতাম আমরা তোমরারে মিস করতাম, কারণ কেন তোমরা তো আসবা দেখে, যদি না আসতা তাহলে তো মিস করলাম না, হইলে খালি কইতাম কবে। যেহেতু আমরা অ্যাপ্লাই করা আছে, তোমরা আইবা, আমরা সব সময় মানে খাইতে বইতে সব সময় আমরা মনে করতাম। এটা ট্রু কিন্তু।
হ্যাঁ, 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 অবশ্যই।
মনে হইতো।
ওকে।
যাও গো, যাও গো, যাও গো। কেমনে যাইবো? আবার যাইবো, কানা দিয়ে। গেছে, গেছে গা, গেছে গা। গেছে গা। এ জান তাই জান গেছে গা।
গড।
ছুটতে আইছে। না, কানা দিয়ে আইছে। দেখো কত দূর। খালি একটু থাকবো তোমার গায়ে গায়ে, আর দিয়ে না, হ্যাঁ?
প্রথমে তেল বোয়ালি বসালাম, ফ্রাইপ্যান বসালাম, পরে গরম হইল, গরমের পরে তেজপাতা, তেল দিলাম। তেল গরম হওয়ার পরে তেজপাতা, আস্তা শুকনা মরিচ ভাজলাম। ভাজার পরে পেঁয়াজ ভাজলাম। পেঁয়াজ ভাজার পরে আলু, আলুর মধ্যে লবণ, হলুদ, মরিচ একটু দিয়ে ভাজলাম আলু। আলু ভাজার পর কিছুক্ষণ পরে বুগনির হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আদা, গরম মশলা এগুলা মিক্সড করে পানি দিয়ে মিক্সড করলাম, করে তেলে দিলাম। দেওয়ার পর একটু মশলা ভাজার পর বুগনির ডালটা ভাজলাম, ভাজার পর এখন ঝোল দিলাম, শেষ।
ওকে।
কি কয় মানা? সানা?
ছোলা।
ছোলা, ও, আচ্ছা। তুমি কও একটু না, আমি তো মামি।
ছোলাই বলে।
মামি, ও, মামি কই বুট, বুট।
হ্যাঁ, বুট, হ্যাঁ।
এগুলা এখন আমরা ভিজাই রাখছি সকালবেলা, এখন আমরা ধুয়ে দিতে সিদ্ধ করব। সিদ্ধ করার জন্য রেডি করতেছি। না, না, এ ঘুমাইছে কই? বাবা, বাবা।
আইছে।
আইছে? বড় আরাম লাগতেছে। এরে মুড়িটারে বাজছে, আবার সরষে তেলও দেওয়া হয়েছে, আবার ছানা, আবার সালাদ বানিয়ে নিছে, ভেরি নাইস। বিকালবেলার নাস্তাটা ইফতারি খাইলাম, খুবই স্বাদ হইলো, ভালো হইলো।
বইনে রাঁধছে।
তাই ভাই মিলে খাইলাম। আর দর্শক বন্ধুরা, আপনারা আমার সাথে রইলেন, দেখলেন। আর এতদিন থেকে এত আনন্দটা এখন দিন দিন আমরা বাড়তাছে।
এতদিন আমরা একা একা খাইতাম, এখন আমরা সাথে অ্যাড অন আমরা মানে অনেক অনেক ভালো লাগে। তোমার কেমন লাগছে নাস্তাটা?
অনেক ভালো লাগছে।
আমরা খুব ভালো লাগছে। আমার ভাগনা ভাগ্নিও আছে আমার। এখন আমার ক্যামেরাম্যান হইলো, আমি তো খালি কইতাম আমি তো একা একা ভিডিও করি, এর লেগে আমার টায়ার্ড লাগে। এখন আমার আর টায়ার্ড লাগে না, এখন আমার ক্যামেরা হইলো আমার ভাগ্নি।
ভিডিও করার মানুষ আছে।
আমার পিছনে থাকে আমার ভাগ্নি।
ওকে।
সামটাইম আমার ভাগ্নিকেও দেখতে পাবেন, কারণ যেহেতু ক্যামেরা করে সবসময় সামনে আসে।
হ্যাঁ। ওকে।
তো সকাল থেকে তো আমরা কি করি না করি ওগুলা তো আপনাদের দেখাইছি।
হ্যাঁ।
আর প্রতিদিনই আমরা নতুন নতুন ভিডিও আপনার সামনে নিয়ে আসবো।